একটা এক্সপেরিমেন্ট করছি, স্পেশাল মেনু। এটা হচ্ছে উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে আর মৌরি। আর এখানে এবার দেব আমার তৈরি করা একটা এরকম রোস্টেড মশলা, ভাজা মশলা, ভাজা গুঁড়ো যা বলবে তোমরা। আর দেব অল্প একটু বেসন, বেসনটা না দিলেও হতো, কিন্তু উচ্ছেটা যেহেতু বীজ আছে খসখস করছে। আর দেবো একটু চাল গুঁড়ো, ব্যাস। না, এবার এটাকে ভালো করে মেখে নেবো। তো এটা মেখে এখন কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এটা একটুখানি তেলে এপিট ওপিট করে ভাজবো, দেখি কেমন হয়। ফার্স্ট এক্সপেরিমেন্ট করছি, আমার একটু রান্না এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধান আছেন। আর আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আমি স্কুল থেকে এলাম, এসে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। তো কালকে আমার কয়েকদিনকার মানে ছানা করে পড়েছিল, মানে খাওয়া হয়নি আমার। তো সেই ছানাটাকে আমি একটুখানি জলটা ঝরিয়ে বেশ ভালো করে মেখে প্রেশার দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওটা আমার সুন্দর পনির হয়ে গেছে, ওটা পনির হবে। আলু, পটল আর ওই ছানাটা দিয়ে পনির বানাবো, আর ওই উচ্ছেটা করবো, আর ডাল, বিউলির ডাল হয়েছে। আর একটা কী করবো জানো, ভুলে গেলাম। তো হ্যাঁ, আমের চাটনি। স্কুল থেকে এসে তোমরা ভাবে ড্রেস না ছেড়ে আমি কেন রান্নাঘরে ঢুকে গেছি। আসলে ড্রেস না ছেড়ে রান্নাঘরে ঢোকা নয়, কথাটা হচ্ছে যে আমি স্কুলে বাইকে যাই, বাইকে আসি। তো আজকে গেছি, এসেছি এবং যেটুকু টাইম পরীক্ষা নেওয়ার জন্য স্কুলে ছিলাম। তো আমি সেরকম রাস্তায় তো কোথাও যাই না, নামি না। আর আমাদের গ্রামের রাস্তায় সেরকম ধুলো বালি পলিউশন নাই, মানে যেহেতু আমি ভিতরে ভিতরে যাই, মেন রোড ধরে তো যাই না, গ্রামের পথ ধরে যাই। তাই এসে রান্নাঘরে ঢুকে গেছি সরাসরি। আর যে ড্রেসটা আমি পরি, যেদিনই পরি, সেই ড্রেসটা ধুয়ে তারপর আবার পরি, মানে এটাকে আমি ছেড়ে রেখে কোনোভাবেই আর দ্বিতীয়বার গায়ে দিতে পারবো না। তো এটা যেহেতু ধুতে হবে, তো আমি স্নান করবো তখন ধোবো, তাই পরেই আছি। রান্না করার পর এটা স্নান করবো। তা প্রথম এক্সপেরিমেন্ট আমার উচ্ছে, কি বলবো, বেগুনের বেগুনি হয়, উচ্ছে তাহলে কি হয়, উচ্ছানি উচ্ছেনি। তো দেখা যাক। আর এই দেখো, এটা পনিরটা যে প্রেশার দিয়ে আমার রাখা আছে, প্রেশার দিয়ে একদম টাইট হয়ে গেছে। তো এই পনিরটা আমি এখন কেটে নেবো, পনিরটা রান্না করবো তারপরে। এইখানে এই স্ক্রু মুড়ো এসব পড়ে আছে, এই স্ক্রু ড্রাইভার।
একটু ভুজি
তো এই দেখো অল্প একটু আমার মেয়ের জন্য কত সুন্দর চাপ হয়ে বসে গেছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেবো।
আমার মেয়ে মাছ মাংস ডিম সেভাবে খেতে চায় না, পনিরটা ওর খুব ফেভারিট। তো ও কেনা কেনা পনিরও খাবে না, ও বলবে বাড়িতে ছানা করে তারপর পনির বানাবে। তো এই দেখো যেটুকু হয়েছে ওর জন্য সাফিসিয়েন্ট, ওর হয়ে যাবে। তো এখন আমি এগুলোকে বসিয়ে দেবো ঝটপট। আমার একটু আদা আদা লাগবে তো।
কতটা লাগবে এটা?
চার মগজ ছিল, কোথায় গেল চার মগজটা?
এটা ডালটা ভরে দিয়ে ভেতরে নিয়ে ভাতটা দিতে হয়।
চার মগজটা কোথায় ভরে দিয়েছো?
চাও না কি?
ওই যে সে বিচে দানার মতো ছোট ছোট সাদা সাদা।
ওই বালতিতেই ভরা রয়েছে।
দাও বার করে।
ওটা নিবি নাকি?
হুম। সেই সকালে সানস্ক্রিন মেখেছি, একটু সানস্ক্রিন মেখেলে ভালো তো, কারণ ঘামে সব উঠে চলে গেছে। আর এতক্ষণ উনুনের তাপে থাকবো তো অবস্থা খুব খারাপ। বাড়িতে ছিলাম তখন রংটা কত ঝকঝক ঝকঝক করছিল, যে কতদিন পর বাইরে বেরিয়েছি রোদ যেই পেয়েছে আমাকে ছ্যাক করে ধরেছে। আমাদের মুখের রং আলাদা হয়ে গেছে, গলার রং আলাদা হয়ে গেছে, হাতের রং আলাদা হয়ে গেছে, সব আলাদা আলাদা হয়ে গেছে। আর এই ভোট করতে যাব তখন যে কি রং হবে কে জানে। পনিরগুলো কেমন ফুলছে দেখো, ব্যাঙের মতো একদম। এই হচ্ছে ঘরে তৈরি পনির করার মজা, আমার মেয়ে এটাই ভালোবাসে। এই যে গোলা ব্যাঙের মতো ফুলে যাচ্ছে না, এটাই কেনা পনিরগুলো ফুলে না। দেখো একটা পনির কত বড় হয়ে যাচ্ছে। এটা প্রেসারে থাকে চাপে, তারপরে ছানাটা যেই তেলের মধ্যে দিয়ে আগুন ফুলে একদম বড় রকম হয়ে যায়। আমার বর পনির না ভেজে করে, আর আমার মেয়ে আবার পনির না ভেজে করলে খেতে চায় না, ও পনির ভেজে খেতে পছন্দ করে। দেখো পটল কম আলু বেশি, মা কেটেছে। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই কম কম করে হবে সব জিনিস।
স্কুল থেকে এসে দুটো কবিতা করেছি, তারপর টিফিন করেছি। আর আজকে তো একটা সব থেকে ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে, রান্না করার পর বলছি। তো যেটা হচ্ছে, আজকে স্কুল গিয়ে কি হয়েছে, আজকে আর ওদের লাস্ট পরীক্ষা ছিল, কারণ সোমবার থেকে আমাদের ছুটি পড়ে যাচ্ছে। তো কালকে কি করেছি আমি, পরীক্ষা দিয়েছি, দিয়ে ওদের যেটা উত্তরপত্র সেটা আমি রেখে দিয়েছি, দিয়ে আজকে যে প্রশ্নটা দেবো সেইটা বাড়ি নিয়ে চলে এসেছি। যেহেতু আমি ওদের অ্যান্সার শিটগুলো বাড়িতে এসে দেখি, অনেক স্কুলে বসেই দেখে নেয়, আমি বাড়িতে দেখি। তো যখন স্কুলে গেছি প্রশ্ন খুঁজে পাচ্ছি না, তখন দেখছি যে উত্তরটা পড়ে আছে। কালকে পরিবেশবিদ্যা পরীক্ষা ছিল, পরিবেশবিদ্যার উত্তরটা পড়ে আছে, তাহলে আমি তো শিওর যে ওটাকে রেখে দিয়ে আমি কোশ্চেনটা বাড়ি নিয়ে এসেছি। অত সকালে মেয়েকে ফোন করেছি, মেয়ের এমনি সারা রাত জ্বর, প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা, সে তো কথাই বলতে পারছে না। মাকে বলছি তুলে দাও, সে কথা বুঝতে পারছে না ঘুমের ঘোরে। তাকে বললাম যে বাবু একটু উঠে দেখ তো কোশ্চেনটা কি আছে, দিয়ে ও তোর ইয়ে ওই হোয়াটসঅ্যাপ থেকে পাঠা। ও দেখে বলছে মা হোয়াটসঅ্যাপ নাই আমার ফোনে, বাবা মনে হয় আনইনস্টল করে দিয়েছে। আমি তাহলে ইনস্টল করে তুই ও পাঠাতে পাঠাতে আমার তখন টাইম অফ হয়ে যাবে। আর এই কাজ স্কুলে প্রচুর কাজই ছিল, যেহেতু কি বলো ওটাকে, ছুটি পড়ে যাচ্ছে, তাই ওই স্কুলের যে কাগজপত্রের বিল টিল থাকে আমাদের, সেগুলো সারবো বলে নিয়ে বসেছি সব, আর সেরেও এসেছি। দিয়ে তারপরে ওকে আমি বললাম ঠিক আছে তুই একবার তাকে বলতে থাক প্রশ্নগুলো। ও পড়ে গেল প্রশ্নগুলো, আমি কল রেকর্ড করে নিলাম। সেই কল রেকর্ড শুনে শুনে বসে বসে একটা খাতায় লিখলাম, লেখার পরে সেই প্রশ্ন বোর্ডে লিখলাম। লেখার পরে ছেলেদেরকে বললাম এবার তোরা লেখ প্রশ্ন, শুধু উত্তরগুলো লেখ, তাহলেই হবে, তোদেরকে আর প্রশ্ন লিখতে হবে না। মানে অলরেডি অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছিলো। তো এত সমস্যা বাবরে, এই জীবনে এই প্রথম এরকম আমার অবস্থা হলো। তো যাই হোক, মেয়ে ছিল বলে এই যাত্রা বেঁচে গেলাম। তারপরে তাতেই ওরা খুশি আজকে যে ম্যাম ভুলে গেছে। ওদের তো একটা অন্যরকম আমার প্রতি কি বলবো দাপট থাকে না, তো ওদের ভালোবাসা, ওদের সব কিছু আজকে চলে আসছে। ওদের খুব মন খারাপ, ম্যাম কতদিন পর আপনি এলেন, আর স্কুলটা এক্ষুনি ছুটি পড়তে হলো। তা ভোটের জন্য, গরমের জন্য হয়তো ছুটিটা দিয়েছে, এগিয়ে দিয়েছে অনেকটা, যেটা 6 মে হওয়ার কথা ছিল 22 এপ্রিল থেকে হয়ে গেল। তো আমি বলছি দেখ আমি তো চাইনি ছুটি হোক, তা ছুটি যদি দিয়ে দেয় আমি কি করতে পারি। আসলে ওদের এই ভালোবাসাগুলো এতটাই কি বলবো নিষ্পাপ, নিঃস্বার্থ, যে মন সবসময় মানে ওদের জন্য তো খারাপ করে, ওদেরকে দেখলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়, আমার সব ডিপ্রেশন কেটে যায়। কারণ জীবনে বহু সম্পর্ক করলাম, বহু ভালোবাসার জায়গা তৈরি হলো, রক্তের সম্পর্ক বলুন, আত্মীয়তার সম্পর্ক বলুন, রক্ত আত্মীয়ের বাইরে গিয়েও নতুন করে যে সম্পর্ক নিজে তৈরি করেছি সেগুলো বলুন, সব সম্পর্কেই স্বার্থ আছে। সময় বিশেষে সবাই ভুলে যায়, সবাই নিজের নিজের মতো জগতে বিজি হয়ে যায়, যখন দরকার হয় প্রয়োজনে ব্যবহার করে, তারপরে প্রয়োজন ছাড়া স্থান ভেদে কেউ কাউকে মনে রাখে না, কেউ না। কিন্তু আমি এমন একটা পাগল মানুষ, সবাইকে নিয়ে ঘুরে বেড়াতে বেড়াতে মানে আমার ব্রেনটা হ্যাং হয়ে গেছে, সব মাথা থেকে ডিলিটও হয় না, ডিলিট করতে চাইলেও ডিলিট হয় না। আমি ভাবি জীবনে বেঁচে থাকা পর্যন্ত ওদের ভালোবাসা নিয়ে যদি চলতাম আর যদি ভগবানকে নিয়ে চলতাম, তাহলে অন্তত দুঃখ বেদনায় কিছু থাকতো না। যত সম্পর্কের জটিলতা, কুটিলতা, সমস্যা এই মানুষের মধ্যে, আর এই মানে কি বলবো বোঝদার মানুষের মধ্যে, ওরা অবুঝ, ওরা তো ভগবানের সমান, ওদের সঙ্গে ভগবানের সঙ্গে সম্পর্ক করুন, আপনি ভালো থাকবেন।
धूप हो या छाँव सजन मैं तो आऊंगी, धूप हो छाँव सजन मैं तो आऊंगी।
আর আমি উচ্ছেটা করবো, এখানে পনিরটা হচ্ছে, তো এই পরিমাণে তেলই দেবো, দিয়ে একটা একটা করে দেবো, দেখি কেমন হয়। এটাকে আরেকবার মেখে নেবো, নুন দেওয়া আছে তো, একটু ম্যারিনেট হয়ে গেল। হে দ্রৌপদী নাকি কার হেসেল বলে, যেন ভুল কিছু না হয়, ঠিকঠাক যেন হয়, উল্টো পাল্টা যেন কিছু না হয়ে যায়। দুটো একটা বীজ আছে বেশি, সেগুলো খুলে গেছে দেখছি। উচ্ছেগুলো একটু সরু মোটা সরু মোটা করে কাটা হয়ে গেছে, যার জন্য লো ফ্লেমে দিলাম, কারণ যদি টাইম লাগে সিদ্ধ হতে, ওই জন্য একটা লো ফ্লেমে ভাজবো। তো দেখা যাক কতদূর কি কন্ডিশনে দেখায়। একদম ফ্লেম কমিয়ে দিয়েছি, হতে থাকুক। আর এখন আমার জানালার বাইরে কন্ডিশন দেখো, রোদ একদম খা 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 করছে। দেখো আমার গাছগুলো তো একদম মরে শুকিয়ে টুকিয়ে একাকার হয়ে গেছে, আকাশের দিকে তো তাকানো যাচ্ছে না। আমি যে কি করে ভোট করতে যাবো রে বাবা রে, ভয় লাগছে ভাবলে। কিন্তু হাওয়া দিচ্ছে আজকে, দেখো গাছের পাতাগুলো নড়ছে। দেখো এটা আমার বাড়ির তৈরি ঘি, আমার মা নিজে হাতে বানায়, খুব সুন্দর সেন্ট। মানে আমরা গরুতে দুধটা নিয়ে প্রথমেই মানে দুধটা কাঁচা অবস্থাতেই থালাতে দিয়ে দিই, তারপরে ওটা ঘন্টা 4-5 থাকার পরে ওইখানে একটা লেয়ার পড়ে যায় মাখনের, সেই মাখনটাকে তুলে নিয়ে ঘি করা হয়। আর কত সুন্দর ঘিয়ের কালার দেখো। আর এই ঘিয়ের সেন্টটাই সব থেকে ভালো, কিন্তু সরের ঘি থেকে ভালো গন্ধ হয় না। তোমাদেরকে আগেও দেখিয়েছি আমার মায়ের ঘি করা। তো এই ঘিটা আমার মেয়ে একটু পছন্দ করে, আমার মেয়ে কেনা ঘি বা অন্য কারোর ঘি খেতে চায় না। আজকে যেহেতু নিরামিষ, সেরকম মশলাপাতি নেই, আর মেয়ে একটু ঘিটা পছন্দ করে, তাই আমি তরকারির মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এই তরকারিটা মেনলি মেয়ের জন্যই হচ্ছে, মানে আমিও খাবো না, আমার বর খাবে কিনা আমি জানি না, কারণ পনির তো থাকবে না একটাও, আর আমার বর এবার আলু পটলটা খাবে, আমি আবার আলু পটল খাই না।
উচ্ছেগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি এগুলো উল্টাবো, দেখি কি অবস্থা হয়েছে। ক্রাঞ্চি হবে আশা করছি, যেহেতু চালের গুঁড়ো আছে। আমার খুব সুন্দর ভাজাগুলো হয়েছে। আমি যেহেতু লো ফ্লেমে ভেজেছি, আশা করছি সিদ্ধ হয়ে যাবে। আর আজকে এই উচ্ছেটা কেউ খাবো না বলবে না, নিজে নিজে ক্যারিকুটি করছি। এখন যদি বেঠিক কিছু হয় জানি না। আমার রান্নার উপর এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। আমি খাদ্যবিলাসী নই, ভোজন বিলাসী নই, আমি ঠিকঠাক মানে খাইও না, কোনো খাবারই আমি ঠিকমতো খাই না ডাল ভাত ছাড়া। তো তবুও আমি কিন্তু রান্না করে খাওয়াতে ভালোবাসি। তো দেখো কি সুন্দর কালারটা হয়েছে, এই দেখো কত সুন্দর কালারটা হয়েছে। দেখো হয়ে গেল আমার উচ্ছেনি। এবার একটুখানি ওই গ্রেভিটা মানে ওই মাখাটা থেকে গেছিলো, তো আমি একটা বেগুন আর একটা ঢ্যাঁড়স কুচিয়ে দিয়ে দিলাম। এবার এইটা আমি ভেজে নেব। যদি কেউ উচ্ছে মানে উচ্ছেটা যদি না খাওয়ার মতো অবস্থায় থাকে, আশা করছি ভালোই হবে, তবুও। এবার এইটা হয়ে গেলে আমি স্নান করতে চলে যাবো। এটা একটু ভাজা হোক। দেখো আমি এটা যে ফ্রাই করছি, তেল একদমই নয়। আমি তেল ছাড়া যে কোনো জিনিস রান্না খেতেই পছন্দ করি। তেল দিয়ে চ্যাপচেপে করে আমি একদম পছন্দ করি না। তো মানে তেল যদি কোনো জিনিসে বেশি হয়ে যায়, মাংস টাংস বা কোনো কিছুতে, আমার সেটা স্বাদ লাগে না, মনে হয় জিভের মধ্যে তেলটাই যেন জড়িয়ে গেছে। তেল আমি ছোটো থেকেই খাই না, আমার ভালো লাগে না একদম। আমি তেলে ভাজাও কখনো খাই না। ওই এগরোল না চপ ভাজা না ওই চাউমিন, মানে তেলের কোনো খাবারই আমি পছন্দ করি না কখনো। রাস্তায় বেরোলে তো খাবার নামই করি না, আমি ফ্রুটস খাই রাস্তায়। আর যদি কখনো খেতে হয় পেট ভরানোর জন্যে, তাহলে আমি মোমো বা ইডলি সিলেক্ট করি, একদম তেল বর্জিত, মানে খুব লাইট তেল থাকে তোমরা জানো। আর এই ভাজাটা আমার কপালেই জুটবে শেষকালে, মানে আমিই খাবো। আমি শুধু বাইরে রোদের চমকানিটা দেখছি। এদিকে এই গাছগুলো কেটে দেওয়ার জন্য আমার মন ভীষণ খারাপ। দেখো সব ফাঁকা করে দিয়েছে চারিদিকে। আমার মেয়ে দেখো স্নান করে স্কুল গেছে, জামা কাপড় রেখে দিয়ে গেছে। ও জামা কাপড় ধুতে খুব কাতর, সব উল্টে পাল্টে দিয়ে গেছে। ট্রেন যাচ্ছে, টাটা।
ব্যাস চলে গেল। ঘরের কন্ডিশনটা আবার দেখবো। দেখো আমার স্কুটিটা দেখো কি অবস্থা, ও কান্না আসছে ধুলোতে, উফ কি অবস্থা দেখো ধুলোতে, কালার চেঞ্জ হয়ে গেছে পুরো। এখানে আমার মেয়ের নাম লেখা আছে, ওর বাবার গাড়িতেও আমার মেয়ের নাম লেখা আছে, আমার গাড়িতেও তাই। এগুলো আমার বাবা লিখে দিয়েছে, আমার বাবা করে দিয়েছে এগুলো। তো এটা কিছু কেটে আর কি বসিয়ে দিয়েছে বাবা, আমি বুঝতে পারছি না কি কেটে বসিয়েছে। যাই হোক, তো আমার মেয়ে আমার জন্য অবশ্যই লাকি আমার জীবনে। আমার মেয়ে আমার জন্য লাকি বলো, লক্ষ্মী বলো, সরস্বতী বলো, সব আমার মেয়ে, দুর্গা বলো, আমার ভাগ্য বলো, লক্ষ্মী ভাগ্য বলো, সব। তো ওর শরীরটা আজকে ভালো না, স্কুল গেছে আজকে যেহেতু লাস্ট স্কুল। আর এখানে তো টোটাল ধুলোটা ভর্তি। আর এখানে গ্যাসের সিলিন্ডার, এখানে আমাদের ওই যে ইয়ে নিয়ে এসছে, ওই আমার সাইকেলটা, ওর ইয়েটা এখানে রাখা আছে, যে রিচ না ওটা রাখা আছে। চলো, চারিদিকে পর্দা ফর্দা ঘরে ফেলে দিয়ে অন্ধকার করা হয়েছে, কারণ রোদ ঢুকলে ঘরটা প্রচুর গরম হয়ে যায়। আর এই দেখো এখানে বালতি পাতা আছে, কি হয়েছে বলো তো, দেখো বস্তা দেওয়া আছে। কালকে আমার বর তরমুজ বার করতে গিয়ে না ওইখানে চাপ লেগে ডিপ ফ্রস্ট হয়ে গেছে ফ্রিজটা, দিয়ে কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে। এখন যতক্ষণ না ও নিজে থেকে আবার টেম্পারেচার ইয়ে করবে ততক্ষণ পর্যন্ত জল বেরিয়ে যাবে। মেয়ে দেখো স্নান করে ভিজে গামছা বিছানায়, এটা সবাই করে বোধহয়, সব মেয়েরাই, এই সব বাচ্চারাই করে, মেয়েরা বলছি, আমরাও করেছি, এখন হয়তো মনে নাই, কিছু কিছু মনে আছে, কিছু কিছু মনে নেই। আমি ভিডিও করেছি, তার ওইটা পড়ে আছে। আর রোদটা দেখো বাইরে কেমন। আর এখানে আমার জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে আসা হলো, জামা কাপড়গুলো আঠা দেওয়া হয়েছে ভাতের, আমি ঘরে পরা কাপড়গুলো ভাতের আঠা, ভাতের ফ্যান দিয়ে দিই, মানে আঠা মানে ভাতের ফ্যান। তো চলো এবার আমি স্নান করতে যাবো, রান্নাটা নামিয়ে দিয়ে। কটা বাজে দেখো, 11:45, মানে 12টা বাজতে 10। দেখি ভাজাগুলো কি বলছে, কিন্তু আমার জন্য ঠিকঠাক, আমি এইরকমই খেতে ভালোবাসি। চলো হয়ে গেল, এবার যাব বাথরুমে। জল তোলা হচ্ছে নাকি কে জানে, একটু ঠান্ডা ঠান্ডা জলে স্নান করবো। তো মেয়ে আসুক, এলে যদি মনে থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো। খাওয়ার টাইমে ওদের রিয়াকশানটা দেখবো যে এই উচ্চাটা খেয়ে ওরা কেমন কি দিচ্ছে। আর যদি ভুলে যায়, আমি ব্লগে থাকি ভুলে যাই তো না, আমি তো রেগুলার নয়, ডিসকন্টিনিউ হয়ে যায়, ওই জন্য ব্লগ তো তোমাদেরকে দেখাবো। এখন একটা ব্লগ পড়ে আছে দেবগ্রামে বাসন্তী পূজা, তার এডিটিং হয়নি, তো সেটাও করব। স্নান করব, করে অনেকগুলো ভিডিও আছে এডিটিং করব, কবিতার ভিডিও, ব্লগ ভিডিও শুয়ে শুয়ে এডিটিং করবো। তারপর মেয়ে এলে একসাথে খাবো। ও তো 1:30টার সময় ছুটি হবে, আজকে শনিবার, 1:30টার মধ্যে চলে আসবে আশা করছি।
এতটা রোদ তো, সাইকেল নিয়ে একটুখানি ওর বোধহয় টাইম লাগে, ওর হয়তো কষ্ট হচ্ছে শরীরটা মনে হয়, কারণ ওর রক্ত আসছে মুখ দিয়ে নাক দিয়ে, সকালে রক্ত উঠেছে অনেকটা মুখ। তো মনটা আমার ভালো নাই গো। ওর শরীর খারাপ হলে না আমার মাথা খারাপ হয়ে যায়, কেন কে জানে। নিজের শরীর খারাপ হলে আমার কিছুই মনে হয় না, হয়তো আমার মা আমার বর তখন চিন্তা করে, কিন্তু ওর কিছু হলে আমার মাথা মানে চিনচিন করে। বাবা বলে অত ইয়ে নিয়ে না তো বাচ্চাদের ওটা হবে, ওর বাবা অত গায়ে মাখে না, কিন্তু আমার খুব প্রবলেম হয়। চলো, আমার বাবা এখানে শুয়ে আছে দেখো সোফার উপরে, স্নান করতে যাই।
তো স্নান টান করে এসে এখন একটু শুয়ে গেছি, মেয়ে আসেনি, মেয়ের বাবা আসেনি। আর আমি দেখলাম ততক্ষণ তাহলে আমি একটু এডিটিং করে নিই। আর বাইরে এত রোদ, তাকানো যাচ্ছে না বাবা। উফ, সারাদিন মানে এই যে একটা সার্ভিস করা মেয়েদের বিশেষ করে যে কত কষ্ট। সবাই দূর থেকে বলে তো চাকরি করিস তোর মতো, কিন্তু কি জানো তো, দূর থেকে সর্ষে ফুল ঘনই লাগে। একটা মানে চাকরি করি, সেই চাকরিটা করে আসতে হয় আমাদের। তোমরা জানো সংসারে মেয়েদের কাজ কোনো নির্দিষ্ট হয় না। একটা পুরুষ মানুষ চাকরি করলে তার সেই চাকরিটাই নির্দিষ্ট হয়, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে তোমার সন্তানও পালন করতে হবে, তোমাকে সংসারের সব কাজও করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, খেতে দিতে হবে, ধুতে হবে, সব করতে হবে। তো আমি ধরো এখন রান্নার দিক থেকে অনেকটা রেস্ট আছি, কারণ আমি পায়ে বেশিক্ষণ দাঁড়াতে পারি না বলে চেষ্টা করি। আর বিশেষ করে এখন মর্নিং স্কুল, সকালবেলায় চলে যাই আমি 6টার সময়। তো আমার বরই আমাকে দিয়ে এসে রান্নাটা যতটুকু পারে করে নেয়। যদি কোনো কিছু বাকি থাকে তাহলে এসে আমি করি, আর যদি মোটামুটি ও করেই যায়, খুব কম দিনই রেখে যায়। আর যেদিন ছুটির দিন থাকে সেদিনগুলো আমি করি, আমার তাড়াহুড়ো করার দরকার নাই, তো একটা করে করে একবার করে বসলেই হলো। আর আজকে ওকে আমি ওখানে রেখে দিয়েছিলাম, ছাড়িনি, আমার একটু অসুবিধা হচ্ছিলো, তো ওকে আমি স্কুলে রেখে দিয়েছিলাম। তো আমি স্কুলে পরীক্ষা টরীক্ষা নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে একসঙ্গে বাড়ি চলে আসি। কারণ ও যখন আমাকে দিয়ে বাড়ি চলে আসে না, তারপরে ও রান্না বান্না কমপ্লিট করে যেতে অনেকটা টাইম লেগে যায়, মানে ছুটি হয়ে যায়, আমি অনেকক্ষণ একা একা বসে থাকি, আমার ভাল লাগে না গো একা একা স্কুলে, ভয় ভয় লাগে কেমন। তো আজকে ওকে ছাড়ি নাই, যেহেতু শনিবার, আজকে তো হাফ ডে, তো আমি সেই জন্য ছাড়িনি। আমি বললাম যতক্ষণ স্কুল হবে তুমি আমার সঙ্গে একটু থাকো, বাড়ি গিয়ে আমি রান্না টান্না করে নেবো। তো ও এসে ও খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। আর আমি যা থাকে ঘরের কাজ, গোছানো গাছানো ঘরের কাজ, ভিডিও করা, রান্না করা সব করলাম। আর একটা কথা কি জানো তো, সবাই আমাকে সেদিন আমার একটা দিদির মেয়ে এসছে, বলছে যে সবসময় ভিডিওতে মুখ লাগিয়ে থাকো, ভিডিও মুখ লাগিয়ে থাকো। না হ্যাঁ ঠিক বলেছি, ভিডিওতে মুখ লাগাতে গেলে না যে কাজগুলো করি সেটাও করতে হয়, আমার কেউ করে দেয় না। আর তোরা তো ভিডিও দেখার জন্য মুখ লাগিয়ে থাকিস ফোনে, আমি তো ভিডিও দেখার জন্য নয়, আমি কাজ করি সেটাই আমি ক্যামেরা বন্দি করে রেখে দিই। তা এটা কাউকে বোঝাতে পারবো না যে কাজ করে ক্যামেরা বন্দি করে এবং সেটাকে এডিটিং করে পোস্ট করা অত সহজ ব্যাপার নয়। তাহলে তো আমি রেগুলার করতে পারতাম, পারি না তো রেগুলার করতে। তো কথা হচ্ছে যে যে কাজগুলো আমার ব্লগের মধ্যে যায় সেগুলো তো আমিই করি, আমাকে তো করতে হয়, আমি তো আর বসে থাকি না। তো ও বলতে চাইছে যে তোমার তো কোনো কাজ নাই, ভিডিও করো আর মানে খাওয়া দাওয়া করো আর ভিডিও করো। তা এই জিনিসটা বুঝতে পারছি না, ভিডিওর মধ্যে কী থাকে? আমার কাজ থাকে, আমার স্কুল যাওয়া, আমার সেখানে স্কুলে অতটা টাইম থাকা, বাড়ি এসে যেটাই দেখায় আমার তো কাজ, যে রান্না করি বা ঘর পরিষ্কার করি, এগুলো তো আমার কাজ। কি বলবো, কোনো সম্পর্কের কোনো সম্মান বোঝাপড়া কিচ্ছু থাকে না, কিচ্ছু নেই। কারণ দেখো, জীবনে সব সম্পর্কই যাবে আসবে, কিন্তু কিছু সম্পর্কের মধ্যে আমরা এতটাই ডিপভাবে মিশে যাই, তো দেখা গেল যে সেই সম্পর্কগুলোই না মানে তোমাকে তোমার মতো করে সবসময় কিন্তু তোমার কাছ থেকে নিয়ে নেবে, তোমার মতো, তোমার কাছ থেকে যতটা পারা নিয়ে নেবে তোমার মতো করে, তোমাকে কিন্তু সে কখনোই রিটার্ন করবে না, করেনি বা করবে না, এমন হতে পারে। তুমিই সবসময় দিয়ে যাচ্ছ, তুমিই সবসময় দিয়ে যাচ্ছ, তো সেই সব সম্পর্কগুলো খুব বেদনাদায়ক হয়ে যায়। না তুমি সেখান থেকে ফিরতে পারো, না তুমি সেখানে থাকতে পারো। চলো এডিটিংগুলো করে নিই। তো আমার মেয়ে এবার বাড়ি ফিরে গেছে, বাড়ি ফিরে এসেছে, আমি ওর খাবারটা সাজিয়ে নিলাম, কারণ ওর শরীরটা ভালো নয়, ওর জ্বর এসেছে, মুখ চোখ বসে গেছে। তো বাচ্চাদের যদি শরীর খারাপ থাকে, দেখো মুখে চোখে কী অবস্থা দেখো, রোদে রোদে স্কুল থেকে এসে। তো বাচ্চাদের যদি শরীর খারাপ থাকে তাহলে ওদেরকে যদি একটু সাজিয়ে গুজিয়ে খাবারটা পরিবেশন করা হয় না, তো আমি খুব কম করে দেখো দুটো ঢেঁড়স, দুটো বেগুন, দুটো উচ্ছে এরকম করে দিয়েছি, এখানে চাটনি দিয়েছি, এখানে পনির ওর পছন্দের, এখানে ওর বিউলির ডাল ফেভারিট গরমকালে, তো সব দিয়ে ওকে আমি ভাতটা এই যে এরকম সুন্দর করে দিয়েছি না, ওই সাজানো থেকে খেতে চাইবে, নইলে আজকে খেতে ওই ক্যাই ক্যাই করবে। এবার ওর আমি রিভিউ নেবো যে কেমন হয়েছে। আজকে সাজিয়ে দিয়েছি আবার জন্মদিনের মতো সব কিছু সুন্দর করে। না তাড়াতাড়ি খাও খাও, উচ্ছে নি করেছি, উচ্ছে নি তোমার জন্যে। ভাতটা কত বেশি লাগছে, আমি ক্যামেরা ধরিয়ে দিয়ে। না খাও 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 খাও। আমাদের ঘরে সব জানলা দরজা বন্ধ করে দিয়েছে, পর্দাগুলো টানিয়ে দিয়েছে না, দিয়ে সব লাল লাল লাগছে মুখ চোখ, এত ব্যাপক লাগছে উচ্ছেটা, মানে বলে বোঝাতে পারবো না, এত ব্যাপক লাগছে উচ্ছেটা। আমি মানে আগে তো পছন্দ করতাম না, এখন খাই, কিন্তু এইটা একদম লেটেস্ট। আমি তো দেখো প্রথমেই ইয়ে পনির ধরে বসে আছে।
এক সেকেন্ড।
তো পনির পনির খেতে বললাম, আমি নতুন রেসিপি যেটা করেছি ওইটা খা। নতুন রেসিপি মানে বুঝতে পারছিস? লাইটটা খুব বাজে হচ্ছে। কোনটা বলতো? হ্যাঁ খা। কেমন?
বেগুনির মতো।
দেখবি দেখবনি না, এটা উঠছে নি।
ছাড়নি।
হেভি লাগছে না খেতেগুলা? আর দুটো নিবি?
শুকনো ভাতটা খা।
কিছু বাবা আমার সোনা।
না,
তো দেখো এখন 5টা বেজে গেছে, 6টা দুপুর, একটু ঘুমোতে দেয়নি আমার মেয়ে। এই যে
নিজে ঘুমাই নাই।
এত তাপ, ঘরে থাকতে পারছি না, তাপের চোটে আর দেখা যাচ্ছে না, এদিকে আলোটা ইয়ে হচ্ছে দিয়ে ঘরের মধ্যে এত তাপ থাকা যাচ্ছে না। আর এই তারপরে এই দেখো জানালা দিয়ে রোদ, এখনো মধ্যে 5টা অব্দি রোদ আসছে। তো ওর শরীরটা ভালো নয় বলে ওর কাছে একটু আছি, আর ব্লগটা শেষ করা হয়নি বলে আমি দেখলাম আর একবার যাই। তো খেয়ে দিয়ে শুয়ে টুয়ে আমার মনে হলো ব্লগটা শেষ করে নিই, তারপরে এডিটিং করবো, তারপর যখন পারি পোস্ট করবো। তো চলো আবার আমার জন্য অপেক্ষা করো পরবর্তী
ভিডিওর জন্য, পরবর্তী ভিডিও।
সবাইকে বল। তারপর
আর সবাইকে
ওই বাড়ি যা, এই বাড়ি থেকে ওই বাড়িতে দেখ, এত বাগান দেখ।
কি বলবো?
চলে গেল চামড়া, সারা দুপুর পরে আছে, সব আমাদের ও বাড়ি চলে গেছে মাটির বাড়িতে। কিন্তু আমি মাটির বাড়ি যাওয়ার মতো কোনো ক্ষমতাই নেই, কারণ যে রোদ, চোখ টোকগুলো পুরো মনে হচ্ছে ঝলসে গেছে। তো চলো আর কন্টিনিউ করছি না, ভালো লাগে না, পেটে খুব ব্যথা করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধান থেকো। টাটা।